ফাজলামু শুরু করছেন মিয়া, এ সঠিক বিচার করে দেবেন।
সঠিক বিচার মানে?
মাফও চাই, দোয়া চাই।
মেম্বার সাহেব, এটা কিন্তু বেয়াদবি।
বাপের সাথে বেয়াদবি,
এটা কোনো ব্যাপার নেই।
আপনার বাপ বেটা তা শুরু করছে।
আদি রাক্ষসের পোলাটা কত বেয়াদব।
এ একে
এই মিয়া, ফাজলামি শুরু করছেন।
আমার জন্মে আমি পঞ্চাশ টাকা দেখিনি।
কিরে টেলা সামা, দেখোস কি
খেলবি নাকি? আব্বা আব্বা,
এ কি হইছে ক?
আমার পঞ্চাশ টাকা লাগবে, পঞ্চাশ টাকা দেন।
পাঁচ টাকা লাগবো, পাঁচ টাকা কই পামু?
আরে পাঁচ টাকা না, পঞ্চাশ টাকা। মারলেন কে?
আমার জন্মে আমি পঞ্চাশ টাকা দেখিনি, তোরে পঞ্চাশ টাকা দেমু। যা বাড়ি থেকে যা।
কেডা তেলি সাবান নি?
হ নেল্লু ভাই, আমি ঢাকা থেকে কবে আইছেন?
ও ভাই আইছি।
ও
ভাই রে, কত সুন্দর প্যান্ট শার্ট, যদি আমার একটা থাকতো।
আচ্ছা নেল্লু ভাই, জায়গা।
আচ্ছা টিপু সাহেব, পশ্চিম পাড়ার জমিগুলার নাকি অবস্থা বেহাল, তুমি কি খোঁজ খবর নাও না? টিপু সাহেব, একটু পশ্চিম পাড়ার জমিগুলার খোঁজ খবর নিয়ে।
দেখেন মেম্বার সাহেব, আদি রাক্ষসের পোলাটা কত বেয়াদব, আপনার দেখলো তবু সালাম দিল না।
তাই তো দেখলাম, পোলাটা বহুত বেয়াদব, বাপও যেমন ছেলেও তেমন। তুই চল।
ফোন লাগা, ফোন লাগা, এই আমার ফোন।
লাগা ফোন। এই যে এক হাজার।
কি রে, তোর পাগল হয়ে গেলি নাকি?
কিসের পাগল রে, খেলাটা খেলা।
আরে ভাই রাগ করিস কেন, আগে খেল না। তারপর
আরে ভাই আগে তো খেলা, পরে আবার খেলামু।
আরে দাঁড়া, সবাই তো খেলা টাকা তো দেবো, খেলার পর তো টাকাটা শোধ হবে না। কি রে টেলা সামা, দেখোস কি খেলবি নাকি?
না দেখি। কে নেল্লু ভাই না, আপনি তো ঢাকা থেকে হবে এলেন মিয়া, আবার দেখি খেলতাছেন।
কি দেওস, ঢাকা দিয়ে হবাই আছি, খেলমু না?
খেল আমার আর কি, তোর বাপের টিকা। কি তুই খেলবি নাকি? হ খেলতাম না মানে, অবশ্যই খেলমু।
তোর পকেটে কি টাকা আছে?
টাকা নাই মানে, তোকে লগে খেলতে হলে কয় টাকা লাগবে?
সর্বনিম্ন এক হাজার টাকা লাগবো।
আমার বাপ যা কিপটার কিপটা, চাইলাম পঞ্চাশ টাকা হনে পাঁচ টাকা, তাও আবার দিল না।
এটা কোনো ব্যাপার নি, দাঁড়া আসতেছি। এক হাজার টাকা না, যেমনি হোক এক হাজার টাকা ম্যানেজ করতেই হবে। কই পাই এক হাজার টাকা? মাথা তো ঘুরতাছে। এক হাজার টাকা। পাইছি। ওই আমি ক্রিকেট খেলতেছি। কোমর গজাইছে। ধুম্বা চলে ধুম্বা চলে, হে ধুম্বা চলে ধুম্বা চলে,
বাবা ভাত খেতে এসো, কিছু ভাত নামাই দাও তো, এতগুলো ভাত খাওয়া যায় না বাবা, নামাই দাও। দেখি দেখি আমি নামাই নাই, আমি খাও খাও বাবা, এখন এডি খাও।
ভাতে খাইতাম না।
আরাম দাদা, ভাত নষ্ট করলি তুই, না খেলে আমায় করতে আমি নিতাম। ভাত করে দিলি। দাদা হয়ে যায়।
কই আবার যাই, ভাতও খাইতে দিলেন না, আবার ধইরা কানে বসায় দিলেন।
যাই হোক, তোর সাথে কিছু কথা আছে।
তার আগে আমার একটা কথা আছে।
কি কথা বল?
আমার বন্ধুরা লাখ লাখ টাকা দিয়ে খেলা খেলে, আজকে আমার এক হাজার টাকা লাগবেই।
মাফও চাই দোয়া চাই, তোরে আমি এক টাকাও দিতে পারবো না।
হারাম দাদা, তুই কিসের বাপ যে কিনা আমার একটা টাকা দিতে পারে না?
হারাম দাদা, তুই আমায় গালি দিলি, বাপের সাথে বিয়া দিবি।
তুই দাঁড়া, আমি আজকে শালিশ ডাকমু। তুই দাঁড়া, আমি আজকে শালিশ ডাকমু, তোর বিচার আছে তোর। ও মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমগো বাড়িতে আজকে আমি শালিশ ডাকছি, আইসেন।
আচ্ছা যাবনি।
বাবা টেলা সামার, তুমি বলো তো সমস্যা কি তোমার?
সমস্যা মানে মেলা সমস্যা।
আরে ভাই কি হয়েছে খোলা বলেন।
কি আর বলবো ভাই দুঃখের কথা, ওই আমি যখন ছোট না, তখন আমার মা, নানা নানি, দাদা দাদি সবাই মারা গেছে, ওই শুধু বাপ নামক পায়খানাটা বাইসে আছে।
হারাম দাদা, তুই আমার আমার দুর্নাম দে।
আদি রাখর ভাই দাঁড়ান আপনি।
এই মিয়া ফাজলামি শুরু করছেন। সুবন মিয়া, আপনাদের মতো লোকেদের জন্য বেটা বাচ্চারা খারাপ হচ্ছে।
এ মামু, যেখানে আমাদের সম্মান সেখানে আমরা সালিশ করবো না, ওঠেন।
ওই মিয়া দাঁড়ান দাঁড়ান, ফাজলামু শুরু করছেন মিয়া, এ সঠিক বিচার করে দেবেন।
সঠিক বিচার মানে আপনারা বাপ বেটা যা শুরু করছেন, এখানে কি সালিশ করা যায়?
ভাইজি, তোমরা যখন আইছো সাফ সাফ একটা কথা বলি, সঠিক সমাধান করে দিয়ে দাও।
ঠিক আছে ভাইজি, তোমরা যদি সমস্যার কথা না বলো তাহলে আমি সমাধান করবো কি করে?
আরে ভাইজি, সমস্যার কথা বলেন না, এটা আমার বেড়া না ছাতির মাথা, কোনো কথা শুনে না।
এ একে এ নেলু ভাই, আপনি কিন্তু ঢাকা থেকে আইসা আসরে বসছিলেন, সবার সামনে কিন্তু বইলে দিমু।
মেম্বার সাহেব, এটা কিন্তু বেয়াদবি।
হ্যাঁ এসব কথা বাদ দেন তো।
গিট্টু সাহেব, আপনিও কিন্তু আসরে ছিলেন।
তোমরা হলে আর ভালো হইলে না, তোমাদের নিয়ে সালিশ করলে মান সম্মান থাকবে না। কাদের কথা আসেন তো?
কাজের কথা আর কি কমু, ওই বাপরে আমি ডিভোর্স দিমু।
হারাম দাদা।
হ্যাঁ দেখেন মেম্বার সাহেব, ওই টয়লেট বাপের আচরণ দেখেন।
কি দেখবো আমি, কি দেখবো? তোরা তো দুই বাপ বেটায় আবর্জনা।
মেম্বার সাহেব কথা ঠিক।
আমার মতে এদের দুই বাপ বেটার এলাকা থেকে ডিভোর্স দেওয়া উচিত। এখন আপনারা কি বলেন?
ঠিক ঠিক, এলাকা থেকে ডিভোর্স দিবি? হ্যাঁ, তো সালিশি করা লাগবে না, পান খাইছিস না, পানের টাকা বুঝাই দে।
হ্যাঁ মেম্বার সাহেব, আমগো পানের টাকা বোঝায় দেন।
এ কয় কি রে, এ ধর।
এরকম কিছু লোকের জন্য কিন্তু এলাকাটা খারাপ হয়ে যাইতেছে।
আসলে কথাটি পুরোপুরি সত্যি। আমাদের সমাজে এই ধরনের কিছু ব্যক্তির কারণে আমাদের সুন্দর সমাজটি ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছে। তাই আসুন আমরা সকলে মিলে নেশা, জুয়া, ঝগড়া, খারাপ ভাষায় কথা বলা এইসবের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তো দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।